অনেক সময় দেখা যায় মানুষ কালো, কিন্তু মানুষ নামাজ পড়ার কারণে তার চেহারা হয়ে যায় ভালো। সুবহানাল্লাহ বল। হয় না ভাই? মানুষটা কালো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, সেজদা দেওয়ার কারণে তার চেহারার মধ্যে একটা নূর চমকায়। বিজ্ঞান এই সেজদা নিয়ে গবেষণা করলো, দেখতে পেল মানুষটা কালো, কিন্তু যত সেজদা দেয়, যত রুকু করে, তার চেহারার উজ্জ্বলতা কেন বাড়ো? রিসার্চ করতে করতে দেখতে পেল যে মানুষের এই বুকের মধ্যে যে হাড় থাকে, হাড়ের মধ্যে যে রক্ত থাকে, এই রক্ত কখনো মাথায় বেশি পরিমাণ যেতে পারে না। মানুষ যখন ঘুমায়, বালিশে মাথা থাকে উঁচু, তাও রক্ত যায় না। মানুষ যখন দাঁড়ায় থাকে, তখনও রক্ত বেশি যায় না। কিন্তু মানুষ যখন আল্লাহর পায়ে সেজদা দেয়, তখন আল্লাহর রহমতে এই হাড়ের রক্তগুলো বেশিরভাগ মানুষের চেহারার মধ্যে চলে যায়। তখন মানুষের চেহারা লাল টকটকে নূরের মতো ঝলক দিতে থাকে। দুনিয়ায় বেশি বেশি সেজদা দেন। কেন বললাম এই কথাটা? দেখবেন অনেক কালো মানুষ, ভ্যান চালকের সন্তান, রিক্সা চালকের সন্তান, মাদ্রাসায় এসে বেশি বেশি সেজদা দেওয়ার কারণে ব্রেনটা এত পরিমাণ স্বচ্ছ হয়। তারই এক আপন ভাই তাকে ডাক্তার পড়ানোর কারণে আজ পর্যন্ত 30 নম্বর পারা 10টা সূরা মুখস্থ করলে একটা পড়ে আর একটা ভুলি যায়, ওইটি পড়লে ওইটি ভুলি যায়। কিন্তু এই কালো অধম, যার বাপ চিন্তা করেছিল এই সন্তান দ্বারা কিচ্ছু হবে না, এরে মাদ্রাসায় পাঠায় দে, ভিক্ষি করে খাবে, কিছুই পারবে না। অথচ দেখা যায় চাইছিল একরকম, হয়ে গেল আরেক রকম। কি ব্যাপার? ও জীবনে কল্পনা করেনি যে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলবে। কিন্তু যখনই আল্লাহর দরবার লম্বা লম্বা সেজদা, পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া শুরু করছে, আল্লাহ পাক এত পরিমাণ ব্রেনটা স্বচ্ছ করে দিয়েছে, মাত্র 6 মাসে কোরআনের হাফেজ হয়ে গেছে। তো আরো আস্তে কন না, সুবহানাল্লাহ, আরো আস্তে কন। আরে আল্লাহ, আস্তে বললে মানুষ জোরে বলতে হয়, জোরে বললে আস্তে বলতে হয়। হ্যাঁ, জোরে কন না, সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন, এ দুনিয়ার মানুষ, কে আছো? আজকে আমি আল্লাহ আমার কুদরতি পা দুটি আগায় দিছি, দে আজকে আমার চোখের সামনে আমাকে দেখে দেখে আমার কুদরতি পায়ে সেজদা দে। তখন এক শ্রেণীর মানুষ আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর একদল মানুষ চেষ্টা করবে, কিন্তু মাজা বাঁকা হবে না। কিরে, তোর মাজার সাথে কি রড বাঁধা?
নাকি তোর মাজার মেরুদণ্ড ভাঙা, নাকি সারা জীবন তুই চেয়ারে নামাজ পড়েছিস, নাকি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছিস, নাকি ঠিক মতো সেজদা দিস নাই, তোর খবর কি? তোরা কেন সেজদা দিতে আজকে পারছিস না? আর তোরা এবার কেন সেজদা দিতে পারলি? যারা সেজদা দিতে পারবে তাদের পক্ষ থেকে ঘোষণা আসবে, মাওলা গো, রাত দেখি নাই, ঝড় দেখি নাই, তুফান দেখি নাই, কষ্ট দেখি নাই, জ্বর দেখি নাই, বালা মুসিবত দেখি নাই, মসজিদের থেকে যখন পাঁচবার বলেছে আসো হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তোমার রব তোমাকে ডাকছে। আল্লাহ গো, ওই সময় আমরা দুনিয়ায় তোমার ডাকে আমরা সাড়া দিয়ে লম্বা লম্বা সেজদা দিয়েছি। এই কিরে, তোরা সেজদা দিতে কেন পারিস না? তোদের মাজা এরকম খাড়ায় আছে কেন? কেন সেজদার জন্য মাজা বেঁকায় না? আল্লাহ নবী ডাক দেখায়, তারা বলবে আল্লাহ গো, হাইয়া আলাল ফালাহ শুনেছি, হাইয়া আলাস সালাহ শুনেছি, এক কানে শুনেছি আর এক কানে বের করে দিয়েছি, আমি আল্লাহর ডাকে সেজদা দেই নাই, যেই কারণে মনে হয় আজকে আমি সেজদা দিতে পারি না। আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ, এই কারণে আজকে তোমরা সেজদা দিতে পারবা না। তবে শোনো, যারা আজকে সেজদা দিতে পেরেছে আমি আল্লাহ তাদেরকে নবীর সাথে জান্নাতের মেহমান বানায় দেব।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে মানুষ রুকু করো, আমানু রকাউ ওয়াসজুদু, সেজদা করো। কার সাথে করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম লাআল্লাকুম তুফলিহুন। ওই রবের সামনে করো, যেই রবের সামনে সেজদা দিলে ওই আল্লাহ তোমাকে কখনো ঠকাবে না। সুবহানাল্লাহ। এই জন্য।